আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুজন মহিলা ছিল, তাদের সাথে দুটি সন্তানও ছিল। হঠাৎ একটি বাঘ এসে তাদের একজনের ছেলেকে নিয়ে গেল। সঙ্গের একজন মহিলা বলল, তোমার ছেলেটিকেই বাঘে নিয়ে গেছে। অন্য মহিলাটি বলল, না, বরং বাঘে তোমার ছেলেটি নিয়ে গেছে। অতঃপর উভয়ে এই বিষয়ে দাউদ আলাইহিসসালাম এর নিকট বিরোধ মীমাংসার জন্য বিচার প্রার্থী হল। তখন তিনি ছেলেটির বিষয়ে বয়স্কা মহিলাটির পক্ষে রায় দিলেন। অতঃপর তারা উভয় বেরিয়ে দাউদ আলাইহিসসালাম এর পুত্র সুলাইমান আলাইহিসসালামের নিকট দিয়ে যেতে লাগল এবং তারা দুজনে তাকে ব্যাপারটি জানালেন। তখন তিনি লোকদেরকে বললেন, তোমরা আমার নিকট একখানা ছোরা নিয়ে আসো, আমি ছেলেটিকে দু টুকরা করে তাদের দুজনের মধ্যে ভাগ করে দেই। একথা শুনে অল্পবয়স্কা মহিলাটি বলে উঠল, তা করবেন না, আল্লাহ আপনার উপর রহম করুন, ছেলেটি তারই। তখন তিনি ছেলেটি সম্পর্কে অল্পবয়স্কা মহিলাটির অনুকূলে রায় দিলেন। এই হাদিসটি বা ঘটনাটি বর্ণিত হয়েছে নবীদের কাহিনী অধ্যায়ে সহিহ বুখারীর। এই গল্প থেকে আমাদের কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে, যেমন সন্তানের প্রতি মায়ের ভালোবাসা সেটা অপরিসীম, সুলাইমান আলাইহিস সালামের বিচক্ষণতা, প্রজ্ঞা ও দূরদর্শিতা ন্যায় বিচারের পূর্ব শর্ত।